নির্বাচনের ঠিক আগ মুহূর্ত। আপাতদৃষ্টিতে দেশের রাজনৈতিক আকাশ শান্ত, সবকিছু স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকতার আড়ালে ঘটে যাচ্ছে এক অকল্পনীয় ঘটনা। তলে তলে ডক্টর মুহাম্মদ ইউনুস এমন এক পরিস্থিতির জাল বুনছেন যা বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্ব রাজনীতিতেও এক বিরল উদাহরণ হয়ে থাকবে। যারা ভাবছেন একটি দায়সারা নির্বাচন দিয়ে dr Yunus ক্ষমতা ছেড়ে দিয়ে শান্তিতে অবসরে যাবেন, নোবেলজয়ী এই মানুষটি কেবল লেকচার দিয়েই দিন পার করবেন, তারা সম্ভবত পরিস্থিতির গভীরতা বিন্দুমাত্র আঁচ করতে পারছেন না। পর্দার আড়ালে তৈরি হয়ে গেছে এক বিশাল খেলার ছক। এই ছকটি এতটাই নিখুঁত এবং কঠোর যে পরবর্তী সময় যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, তা সে bnp হোক কিংবা জামায়াত, তাদের প্রতিটি পদক্ষেপ হতে হবে ডক্টর ইউনুসের তৈরি করা সেই নির্দিষ্ট সীমানার ভেতরে। অনেকে একে বলছেন ফাঁদ, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন 24-এর গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার এক অভিনব রক্ষা কবচ। শব্দ যাই হোক, বাস্তবতা হল আগামী দিনে সরকারের হাত পা এখন থেকেই এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলেছেন এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। আজ আমরা সেই অদৃশ্য সুতোর জট খুলব, বিশ্লেষণ করব ডক্টর ইউনুসের সেই মাস্টার প্ল্যান, যা দেখে রীতিমতো ভিমরি খাচ্ছে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো। এই আলোচনার গভীরে প্রবেশের আগে আমাদের একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝতে হবে। ডক্টর ইউনুসকে যারা কেবল একজন সহজ সরল অর্থনীতিবিদ মনে করেছিলেন, তারা এখন এক বড় ধাক্কা খাচ্ছেন। তার তৈরি করা কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারো নেই। এটা কোনো ব্যক্তিগত ক্ষমতার লড়াই নয়, বরং এক বিশাল রাষ্ট্র সংস্কারের নীল নকশা। আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতো ফ্যাসিজম আবার ফিরে আসবে কিংবা ক্ষমতার দাপটে যা ইচ্ছা তাই করা যাবে, তবে আপনার সেই স্বপ্ন শুরুতেই ধূলিসাৎ হয়ে যাবে। জুলাই বিপ্লবে যে রক্তক্ষয়ী সংগ্রাম এদেশ দেখেছে, সে বিপ্লবের ফসল বা জুলাই সনদ বাস্তবায়ন না করে dr Yunus কারো হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না, এটা এখন ধ্রুব সত্যের মতো স্পষ্ট। আর এই গ্যারান্টিটুকু তিনি কেবল মুখে দিয়েই ক্ষান্ত হননি, বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন সব পরিবর্তন নিয়ে এসেছেন যা চাইলেও পরবর্তী সরকার উপড়ে ফেলতে পারবে না। এর সবচেয়ে বড় প্রমাণ হল দেশের বৈদেশিক নীতিতে আসা বিশাল পরিবর্তন। ভারতের সাথে সেই পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন এখন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের খেয়াল খুশি মতো দেশ চালাবেন, তারা আসলে এক মস্ত বড় বিভ্রান্তির মধ্যে আছেন। সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছে আগামী 9 ফেব্রুয়ারি। পুরো পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে যখন নির্বাচনের মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ এক বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করবে।
পৃথিবীর ইতিহাসে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি করার নজির মেলা ভার। এর মানে অত্যন্ত গভীর। dr Yunus নিশ্চিত করেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক এবং কৌশলগত ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের মর্জির ওপর ঝুলে না থাকে। তিনি এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তি স্থাপন করেছেন। এই চুক্তির মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছেন যে ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশের গন্তব্য এখন থেকে সুনির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। যুক্তরাষ্ট্রের সাথে এই বাণিজ্য চুক্তিটি কেবল ব্যবসার খাতিরে নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। এই বার্তার মাধ্যমে তিনি প্রতিবেশী দেশগুলোকে, বিশেষ করে ভারতকে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ এখন আর কারো করুণার ওপর নির্ভরশীল নয়।